এই যে ম্যাথগুলো, এগুলো কিন্তু এত ইজি না। এই যে ম্যাথগুলো দেখেন, দেখেন এই উৎপাদক বিশ্লেষণে এটা কেউ করতে পারেন কিনা, আমি একটু কোশ্চেনটা দেখে নেই। আচ্ছা, এটা আমি একটা লাইন নিচে একটা লাইন এইখানে রাখবো, পরের লাইন করি, তারপরে আগের লাইনটা লিখতে চাই। A cube plus three A square B plus three A B square, three A square B plus three A B square plus হচ্ছে কত, প্লাস বি কিউব। আচ্ছা আপনাদেরকে আচ্ছা আপনাকে আমি টেকনিক একটা শিখিয়ে দেই, আল্লাহর রহমতে এই টাইপের আনকমন কোশ্চেন আসলেও আপনি পারবেন। দেখেন এক্স এর উপরে যদি কিউব থাকে, তারপরে যদি কিউবের সাথে স্কোয়ার থাকে, তখনই আপনার মাথায় রাখতে হবে, ফর্মুলাটা একটু রাইট পার্টে লিখে নেন, এ কি এ প্লাস বি হোল কিউবের ফর্মুলাটা হবে। So A plus B whole কিউবের ফর্মুলা কি, এ কিউব প্লাস কত three A square B plus কত three A B square plus হচ্ছে কত বি কিউব। এই ফর্মুলাটা ডিরেক্ট আমরা লিখে রাখবো, মানে এই ফর্মুলাটা আমরা লিখবো। এখানে এ সমান আমরা এখানে এ সমান ধরে নিব হচ্ছে এক্স কে, আর বি সমান আমরা ধরে নিব কাকে, টু ওয়াই কে। আপনি দেখেন এবার আপনার কত মানে কতটা যে মজার, আপনার হয়তোবা ডিনার করতে হবে না এই ম্যাথটা যদি আপনি ফিল করতে পারেন, একটু ফিল করেন দেখবেন ডিনার করতে হবে না। কিভাবে? এই এক্স কিউব আমি এ ধরে নিছি এক্স কে আর বি ধরে নিছি কাকে, টু ওয়াই কে। তাহলে এ কিউব এই তিনের সাথে দুই গুণ করেন কত হয়, সিক্স। তাহলে এটা করলে এবার উপরের লাইনটা আমরা লিখবো এক্স কিউব প্লাস কত সিক্স এক্স স্কোয়ার ওয়াই। দেখেন এই যে সিক্স এক্স স্কোয়ার ওয়াই উপরেরটা মিলে গেছে, প্লাস হচ্ছে কত থ্রি এ বি, বি মানে কত two Y, three A B square, এই যে three A B square plus কত বি কিউব না, তাহলে এটাকে যদি করি দুই দুগুণে কত চার, তাহলে তিন চারা বারো, তাহলে এখানে কত হবে twelve X square Y square হয়। আমার এখানে প্রশ্নে দেয়া ছিল এগারো এক্স ওয়াই স্কোয়ার ছিল, সরি এটা এ এক্স হবে, এটা শুধু এক্স হবে, এখানে এক্স স্কোয়ার না। তাহলে থ্রি এ হচ্ছে এক্স আর বি হচ্ছে কত ওয়াই। এবার দেখেন দুই দুগুণে কত চার, তাহলে এটা করলে কত হয় বারো, উপরে আমার তাহলে কত থাকে বারো এক্স ওয়াই স্কোয়ার হয়, বারো এক্স ওয়াই স্কোয়ার। বাট আমার কোশ্চেনে কয়টা ছিল, এগারোটা ছিল, আমি যেহেতু একটা বাড়তি লিখেছি আমরা আবার এক কি মাইনাস করে দিব। তাহলে এখান থেকে আমরা কি করব, এক্স ওয়াই স্কোয়ারটা আমরা মাইনাস করে দিব। দেখেন বারোটা থেকে একটা গেলে আবার উপরে কত এগারোটা ঠিক থাকে। এরপরে two y cube, two cube মানে কত এইট, তাহলে প্লাস কত হবে এইট ওয়াই কিউব হবে। উপরে ছিল ছয়টা, বাট আমি এই ফর্মুলা ফেলানোর জন্য কয়টা যোগ করেছি, দুইটা যোগ করেছি, দুইটা আবার বিয়োগ করে দিব, তাহলে মাইনাস কি হবে টু ওয়াই কিউব। আপনি দেখেন একটু লাইনটা বুঝতে আপনাদের কষ্ট হয় কিনা একটু খেয়াল করেন। আমি আবারও বলি, এ সমান আমরা এক্স ধরে নিব, বি সমান কত two y, then a plus b কিউবের ফর্মুলাটা শুধু মাথায় রাখবেন, a cube plus three a square b plus three a b square plus কত বি কিউব। সো এখান থেকে আমরা এইটুকু সমান তো এইটুকু পেলাম, আমার তাহলে মাইনাস কি করতে হবে, মাইনাস হচ্ছে কত এক্স ওয়াই স্কোয়ার, তাহলে এখানে মাইনাস হচ্ছে এক্স ওয়াই স্কোয়ার মাইনাস কত টু ওয়াই কিউব, এই আমার লাইনটা হলো। এবার এই টোটালটুকু টার্ম সমান আমরা কি লিখতে পারি, a plus b whole cube, তো বি এর মান কত টু ওয়াই, তাহলে এটা হোল কিউব হবে। আর মাইনাস হচ্ছে কি আছে আমার, মাইনাস হচ্ছে কত এক্স ওয়াই স্কোয়ার মাইনাস হচ্ছে কত টু ওয়াই কিউব। আচ্ছা, সো এখান থেকে আমরা কি কমন নিতে পারি, সো এটা এক্স প্লাস কত two y whole cube minus এখান থেকে আমার কমন যায় কত ওয়াই কমন যায়, সো ওয়াই স্কোয়ার কমন যায়, তাহলে এখানে এক্স থাকে, মাইনাস চিহ্ন কমন নিলে ভিতরেরটা প্লাস হয়ে যায়, প্লাস কত হবে টু ওয়াই হবে। এবার আমাদের এই দুইটা থেকে আমার এখানে কি কমন যাবে, এক্স প্লাস কত টু ওয়াই কমন যাবে, তাহলে এখানে আমার কি থাকে, এখানে যেহেতু একটা গেছে so x plus two y এটার উপরে কি হোল স্কোয়ার, এটা একটা থাকবে, আর এখানে কি থাকবে মাইনাস ওয়াই স্কোয়ার। এবার আপনারা বলেন এখানে আমার এক্স প্লাস টু ওয়াই যখন আমরা কমন নিলাম, এটা স্কোয়ার আর এটাও স্কোয়ার থাকে, এবার আমার এইটুকুরে যদি আমরা এ আর এইটুকুরে বি ধরি, a square minus b square সমান কি লেখা যায় a plus b into a minus b, তাহলে এটার পরের লাইন হবে এক্স প্লাস টু ওয়াই, তারপরে এটা সমান কত হবে এক্স প্লাস কত টু ওয়াই, এর সাথে ওয়াই অ্যাড করব, আর এটা কত হবে এক্স মাইন এক্স প্লাস কত টু ওয়াই মাইনাস কত ওয়াই। তো এটাকে যদি লাস্ট ফাইনাল লাইনটা আমার হবে x plus two y, x plus কত থ্রি ওয়াই, এক্স প্লাস কত ওয়াই হবে, এটাই আমার ফাইনাল আনসার। আপনারা দেখেন নিজেরা একটু দরকার হলে একটা স্ক্রিনশট দিয়ে রাখেন।
আচ্ছা, আপনারা একটু এটা স্ক্রিনশট দিয়ে রাখেন, দেখেন এই লাইনটা আপনার কোন জায়গাটায় আপনার কোশ্চেনটা হয়, যে ফর্মুলাটা ভাঙানো নাকি কমন নেয়া, এটা তো এটা তো সিম্পল, মাইনাস নেয়ার জন্য এই মাইনাসটা প্লাস হয়ে গেছে। দুই একটা x plus two y common নিলাম, এই দুইটা থেকে একটা কমন গেলে এখানে দুইটা থাকে, আর এখানে এটা কমন গেলে শুধু ওয়াই স্কয়ার থাকে। এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের ফর্মুলা অনুযায়ী a plus b into a minus b, তারপরে জাস্ট যোগ করলেই হবে। একটু আপনারা দেখেন এই ম্যাথটা বুঝতে পারছেন কিনা। আচ্ছা, আমি বিসিএস ক্যাডার না, আমি বিসিএস এ হচ্ছে প্রায় নয় বছর ধরে ক্লাস নিচ্ছি। আমি একটা ভার্সিটির সিনিয়র লেকচারার হিসেবে আছি, আর সাথে হচ্ছে রিসার্চার হিসেবে বুয়েটে পিএইচডি করতেছি। হ্যাঁ, আচ্ছা, আপনাদের দেখেন এটায় কারো কোনো কোশ্চেন আছে কিনা এটায়? আচ্ছা, দ্বিতীয় লাইনটা আবার বুঝান, শিওর। আচ্ছা, খেয়াল করেন, এই দ্বিতীয় লাইনটা বোঝার আগে আমি বলছি আগে আমরা তৃতীয় লাইনটা করব। সো এখানে এক্স সমান আমরা ধরে নিব এক্স হচ্ছে এ আর বি ধরে নিব টু ওয়াই। কিভাবে বুঝবো? কারণ হচ্ছে আমার মাথায় থাকতে হবে, আমি বলছি একটা যদি কিউব থাকে আর একটা স্কোয়ার থাকে, must be a plus b whole কিউবের ফর্মুলা এটা হবে। সো আপনার যদি এ প্লাস বি হোল কিউবের ফর্মুলাটা মাথায় থাকে, সো এ কিউব, এই যে a cube plus three a square b, b মানে টু ওয়াই, দেখেন থ্রি এক্স স্কোয়ারের সাথে কেবল টু ওয়াই গুণ করলেই আমরা সিক্স এক্স স্কোয়ার ওয়াই পাবো। শুধু এ আর বিটা ফিক্সড করেন, তারপরে এটা কি করবেন আপনি ওই ফর্মুলা অনুযায়ী জাস্ট এ এর জায়গায় এক্স বসাবেন আর বি এর জায়গায় টু ওয়াই বসে আপনি ডিরেক্ট ফর্মুলা এই পর্যন্ত পুরোটা করে নেবেন। এইটুকু করার পরে আপনার এই ফর্মুলায় ফালানোর জন্য কিছু যোগ করতে হতে পারে, কিছু বিয়োগ করতে হতে পারে। সো আমরা এটাকে ক্যালকুলেশন করার পরে দেখলাম যে এখানে টোটাল হচ্ছে বারো এক্স ওয়াই স্কোয়ার হলো। যখন বারো, দেখেন টু স্কোয়ার মানে ফোর, তাহলে ফোর ইন্টু থ্রি মানে twelve x y square. So twelve x y square না, এবার আমরা প্রশ্নে খেয়াল করলাম এগারোটা এক্স ওয়াই স্কোয়ার আছে, যেহেতু আমি এই ফর্মুলায় ফালানোর জন্য বারোটা একটা যোগ করেছি, সেই জন্য আবার আমরা কি করলাম একটা বিয়োগ করে দিলাম। আবার এখানে হচ্ছে এইট ওয়াই কিউব ছিল, এখানে উপরে ছয়টা ছিল, যেহেতু দুইটা যোগ করেছি দুইটা আবার বিয়োগ করে দিব। ওয়েল, তারপরে এই টোটালটুকু সমান লেখা যায় a plus b whole cube, R right part তো থেকে যাবে, দেন কমন নিলেই আমার আনসার চলে আসে।
আপনি যেভাবেই করেন না কেন এটা হচ্ছে মেইন রুলস, তারপরে এটা এটা হচ্ছে ডিটেলস মেথড, তারপরে শর্ট মেথড, তারপরে টেকনিক্যাল মেথড আছে। সো আপনারা একটু রিটেনে হলে এভাবে করলে আপনার যে কোনো টাইপের ম্যাথ আসলে ইনশাল্লাহ পারবেন। হ্যাঁ, উত্তরের শেষের লাইন কেন বুঝতে পারতেছেন না খেয়াল করেন, এখানে এক্স প্লাস টু ওয়াই আর এইটুকু সমান A square minus B square, তাহলে এ প্লাস বি হবে আর একটা কি হবে এ মাইনাস বি, বি এর জায়গায় কত ওয়াই বসিয়ে দিলাম, টু ওয়াই থেকে ওয়াই মাইনাস করলে প্লাস ওয়াই থাকে আর টু ওয়াই এর সাথে ওয়াই অ্যাড করলে কত থ্রি ওয়াই হবে, তাহলে X plus three Y, X plus Y, X plus two Y, এই তিনটা ফ্যাক্টর হবে। এবার কি বুঝতে পারছেন Kanis Fatima? Okay okay, thank you.